অঘ্রাণ মাস তিথি কৃষ্ণ পক্ষের চতুর্দশী সূর্য নামে পশ্চিমে ধীরে সূর্যদেব ধীরে আজ তরা করবেন না আজ বিলম্বিত হোক আপনার সান্ধ্য স্নান আমরা উৎকণ্ঠিত আমাদের সময় দিন কেননা আজ সূর্যাস্তের আগে এক বিশাল সিদ্ধান্ত নেবেন নেতারা কুরুকুল ধ্বংস হবে রক্ষা পাবে রামবিকি না ভদ্র শনিতে কুরুক্ষেত্র যুদ্ধ হবে কি হবে না আমাদের কাহিনীর যিনি অন্যতম নায়ক ওই যে তিনি তাঁর অপেক্ষমান যেন চিন্তান্বিত পাণ্ডব নন কৌরব নন তার নাম কর্ণ সারথী অধিরথের পুত্র আচরণে তিনি ক্ষত্রিয় শ্রেষ্ঠ তিনি শুদ্ধপুত্র দ্রোণাচার্যের কাছে অস্ত্র শিক্ষায় তার মতো দক্ষ কেউ হননি অর্জুন ছাড়া পাঞ্চাল স্বয়ংবর সভায় লক্ষ্যভেদ করতে পারতেন ধরাধামে মাত্র দুজন অর্জুন আর তিনি পারেন যুদ্ধ থেকে সরে দাঁড়াতে তাহলে দুর্যোধনের রণস্পৃহা নিস্তেজ হবে ত্বরান্বিত হবে শান্তি আর এই বার্তায় শোনাতে লাগে মন্ত্রণা সভা ছেড়ে দ্রুত এসেছিলেন মাতা কুন্তী যশস্বিনী বৃথা যদি কর্ণকে তার জন্মরহস্যের গোপন কাহিনী শুনিয়ে আসল সত্য উদ্ঘাটন করে মাতৃ স্নেহে তাঁকে কাছে টেনে বোঝানো সম্ভব হয় যে কুন্তি তাঁর মাতা যদি একথা জেনে যে পাণ্ডবের তার সহদর অর্ণ এই যুদ্ধ থেকে সরে দাঁড়ান কিন্তু না অন্য এই কাহিনী শুনেও বিন্দু মাত্র বিচলিত হননি সিও সম্পর্ক থেকে তাকে টলাতে ব্যর্থ হন মাতা কুন্তি অবশেষে কবিতব্যের হাতে সব ছেড়ে দিয়ে শূন্য হাতে ফিরে যান কুন্তি কিন্তু জান কেউ এদিকে আসছে মন্থুর পায় সতর্কভাবে রাজপথ ছেড়ে বনপথে নীল বসনা শ্যামাঙ্গি কান্তিময়ী কৃষা নন স্থূলাঙ্গি নন নন কৃষ্ণ বা রক্ত তেজস্বিনী রমণী রত্ন এ কি ধ্রুপৎ কন্যা যিনি তাহলে স্বয়ং পাঞ্চালীরও কি আগমন শিলে একে অব্দি দেখা যাক আর কোন রহস্য উন্মোচিত হয় আর কর্ণ কর্ণ তুমি পাঞ্চলে তোমার বিস্ময়ে আমি বিস্মিত নই কর্ণ কেন তা লোকে আমি তোমার শত্রু হয়তো তুমিও তাই ভাবো যার চিন্তা আমাকে বহুরাত্রি বিনিদ্র রেখেছিল দিনের পর দিন অশান্ত অপমানে দগ্ধ প্রতিশোধ স্পৃহায় অস্থির আর আকাঙ্ক্ষায় আকাঙ্ক্ষায় উত্তাল নষ্ট আশা ব্যর্থ পরিতাপ দুর্মর স্মৃতি আমার অবহিত নিষ্পাপ যৌবন ভাবিনি সেই তোমাকে আবার চোখে দেখব ইচ্ছে হলো তোমাকে আবার দেখি তোমার ইচ্ছে হলো স্নিগ্ধ ছাড়া রৌদ্র কোমল হয়ে আসে সুন্দর এই বল মাঝে মাঝে গঞ্জন পতঙ্গের মাঝে মাঝে মর মর পল্লব তাছাড়া আর সব সম্ভব নয় কি কর্ণ সম্ভব নয় কি এখানে এই আকাশের তলে নির্জনতার মুহূর্তের জন্য কয়েক মুহূর্তের জন্য তুমি ভুলে যাবে আমি তোমার বই পত্নী আমি ভুলে যাব তোমার উপর আমার আক্রোশ সম্ভব কি নয় সত্যি কি সম্ভব নয় মুহূর্তের জন্য অনেক মুহূর্তের জন্য তোমার আর আমার মধ্যে ভীতি বিনিময় মধুময় তোমার বাক্য দ্রৌপদী কিন্তু দুঃখ এই শুধু বনভূমি দিয়ে রচিত নয় পৃথিবী শুধু পদঙ্গের গুঞ্জন দিয়ে নয় পল্লবের মর্মর দিয়ে নয় আছে রাজধানী প্রাসাদ আছেন রাজন্যেরা আছে চক্রান্ত সংঘর্ষ অস্থির ঝঞ্ঝনা মানুষ ভরে তোলে তার জগৎ কর্মের গর্জন ঘটনার কলরল দিয়ে নিজেকে সময় দেয় না স্তব্ধতার জন্য সময় দেয় না হৃদয়কে তার কথা বলতে সেজন্যই কোনো সেজন্যই যেহেতু সময় এত অল্প যেহেতু সময় আর নেই কর্ণ মন্ত্রণা সভা বিফল হলো এবার যুদ্ধ আসন্ন অনিবার্য

কিন্তু আজ যুদ্ধের পূর্বের জয় নিশ্চিত আমি তাকে বিশ্বাস করি কিন্তু এখন দেখছি যুদ্ধের আয়োজন আমার ইচ্ছাকে বহু দূরে ছাড়িয়ে এলো দুঃশাসনের বাহু ছিন্ন দুর্চনের উরুচূর্ণ

ক্ষুদ্র কোন উচ্চাসা পূরণের জন্য কিংবা যেহেতু রাজা তারা বংশ পরম্পর যুদ্ধকে কৃত্য বলে মেনেছেন চিন্তাহীন ভাবে এখন আমার মনে প্রশ্ন এই কর্ণ তুমি কুরু বংশের কেউ না কোন রাজবংশেরও কেউ নাও এই যুদ্ধে তোমার স্থান কোথায় আমার মর্ম কথা তুমি প্রকাশ করলে বলছালে আমিও তাই ভাবি মনে আমি কি পাণ্ডব নই কৌরব নই অনাত্মীয় এক আগন্ত কালস্রোতে ভাসমান এক পাত্র নির্বন্ধে ভরা নিরুদ্দেশ জল আর বাতাসের বেগে চালিত এক অনাহুত অতিথি আমি অস্তিনা পড়ে কুলগত্রহীন নিষ্প্রয়োজন দৈবক্রমে কুরুবংশের কাহিনীর মধ্যে প্রবিষ্ট বা হয়তো আমারই ভুলে যেহেতু আমি নিয়েছিলাম যোদ্ধার বৃত্তি সুতভত্র হয়েও চেয়েছিলাম অর্জুনের প্রতিদ্বন্দ্বী হতে কোনো একদিন কোনো এক স্বয়ংবর সভায় অর্জুনের প্রতিদ্বন্দ্বী অথচ মাঝে মাঝে অদ্ভুতভাবে তোমাকে অর্জুনেরই আত্মীয় বলে মনে হয় একটা নতুন কথা শোনালে তুমি বর্জন এই কথা কেউ তোমাকে বলেনি তোমার হাসিতে হাতের ভঙ্গিতে কখনো তোমার কণ্ঠস্বরে কষ্ট রেখায় স্পষ্ট নয় কিন্তু আজমিতে ধরা পড়ে সাদৃশ্য যেন দুই ভাই তুমি আর অর্জুন তোমার কল্পনা শক্তি প্রখর সুতপুত্রের সঙ্গে পাণ্ডুপুত্রের সাদৃশ্য কিন্তু হয়তো কিছু আছে যা বংশ দিয়ে বিচার্য নয় স্বতঃস্ফূর্ত আকস্মিক কোন কৌলিন্য আমি আজ তাই দেখছি তোমার মধ্যে সত্যি বলতে তোমাকে এই প্রথম দেখলাম এর আগে স্বয়ম্বর সভায় তুমি যখন ধনুক তুলে দাঁড়ালে আমি দেখেছিলাম শুধু এক ঝলক উজ্জ্বলতা এক তৃপ্ত পুরুষের আভাস মাত্র কেন না তখনই পুরোহিত আমার কানে কানে বললে ইনি সুতো পুত্র তোমার বরণীয় আমি নামিয়ে নিলাম চোখ বুঝলাম তুমি ফিরে যাচ্ছো তুমি যখন দাঁড় আমার তোমার দৃষ্টি তোমার দিকে ছুট কেন ভালো নয় বানছালি ভালো নয় নতুন করে বেদনা জাগানো নতুন করে সেই জ্বালা সেই প্রতিকার কি নবেচা দ্রুপদকর নাম ফিরে যাও তোমার হৃদয় রশ্মি আমার পক্ষে দুঃসহ তোমার নলিত কণ্ঠ আমার পক্ষে উৎপীড় এতদিন তত সবাই তোমার প্রতিশোধ কি বলিল ভাই তোমার মনে আছে তোমার মনে আছে দুটো সবাই আমি কি বলেছি ছিলাম আমি ছিলাম আত্ম উদ্ভ্রান্ত তোমাকে লক্ষ্য করিনি আমারও স্মৃতি অস্পষ্ট শুধু মনে পড়ে হঠাৎ তোমাকে সভাস্থলে দেখতে পেলাম চোখে তোমার অশ্রুর বন্যা চোখে তোমার রোষাগ নিয়ে বিশ্বস্ত কেশ বিশৃঙ্খল বসন লজ্জায় তুমি উজ্জ্বলতা অপমানে বেদিপ্যমান লেলিহান বন্য শিখার মতো সুন্দর ঝঞ্ঝাহত তরণীর মতো অশান্ত এক আশ্চর্য অরুন্ত দুর্মোচন অবিশ্বাস চিত্ত মন্থন আবির্ভাব আমার শনিত হলো প্রজ্বলন্ত আমার মস্তক যেন দীর্ণ আমার চিন্তায় অন্ধকার আমার স্নায়ুতন্ত্রে কম্পমান উন্মাদনা কামনা ক্রোধ দুঃখ সব একসঙ্গে বিশাল কামনা সীমাহীন দুঃখ সঙ্গে আর তারপর ঠিক মনে করে না আমি কি হেসে উঠেছিলাম যেন মদিরায় মাত্র উদ্গীর্ণ করেছিলাম কোনো বাক্যে আমার ন্যাকার জানি আমার সেই অন্ধmathscrের অর্থ কিউ বুঝিনি। থাক গেল। ওই তার আ论চ নয় এখন। কেন না সব তর্ক 미망শা হবে জুন্তি। তবু তোমার কাছে একটা जिज्ञासा আমার। ওই যে কবিচর বলে তুমি। তার দৃষ্টান্ত শূদ্রকীরti আমার স্বয়ংবর সভা। তুমি ದುর্জোধনকে বলো তোমার শুরী। কিন্তু তার কাছে পেয়েছো তুমি এক মুঠো রাজত্ব কিন্তু তোমার ওই অঙ্গরাজ পদবি তা কি নয় অন্তঃসারহীন অভিধা মাত্র ক্ষমতা সব দুর্যোধনের কর্তৃত্ব তুমি শুধু ব্যবহার্য তার যন্ত্র যেমন যন্ত্রী বীর তুমি এই কি তোমার যথাযোগ্য সম্মান তোমার যুক্তি আমি মানতে বাধ্য কেউ আমাকে রাজা কর্ণ পর্যন্ত বলে না তুমি কি ভাবো সম্ভব নয় বিশ্বাস্য নয় তবু ধরা যাক দৈবাত যদি কৌরব পক্ষ জয়ী হয় যুদ্ধে তুমি অংশ পাবে রাজত্বের ভরত বংশে যার জন্ম নয় সে পাবে রাজত্বের অংশ তুমি মানো এই যুদ্ধে কোনো অংশ নেই তোমার যে পক্ষেরই জয় হোক তোমার কিছু এসে যায় না আবার আমার গর্ব কথা তো তোমার মুখে শুনলাম আমি জানি তোমার অধর্মভাবে দুর্যোধনের বিরুদ্ধে যদি যাও কখন রাবণ ভ্রাতা বিভীষণকে আমি প্রবঞ্চক বলি কিন্তু আছে এক অন্য পথ তৃতীয় পথ সপক্ষে নয় বিপক্ষে নয় বিভিক্ত ত্যাগ নয় ও ত্যাগ নয় নির্লিপ্তি তোমার রাজ্য কেউ হরণ করেনি কর্ণ কোন রাজ্য তোমার প্রাপ্য হবে না তুমি নও কোনো জ্ঞাতি পাপ কুটুম্ব কিউ পারবে না তোমাকে দোষ দিতে যদি নিরপেক্ষ থাকো আমার বিশ্বাস শাস্ত্র তোমাকে সমর্থন করবে তুমি কৃষ্ণের কথায় বিশ্বাসী নও পাণ্ডয়ের তুমি সন্ধি হ অন্তত নিশ্চিত জানি কৌরব পক্ষের নেত্রীগণে নিপাত আর তাই বলি যে যুদ্ধে তোমার কোনো অংশ নেই স্বার্থ নেই তা সত্যি যুক্ত হয়ে তুমি কেন প্রাণ দেবে কর্ণ যুদ্ধে মৃত্যু হলে সর্বলাভ হয় ক্ষত্রিয়ে তুমি তো জন্মসূত্রে ক্ষত্রিয় নও তোমার বাগবিদায় আমি মুগ্ধ পাঞ্জলি কিন্তু আমার প্রস্তাবে অসম্মত তো ভেবে দেখো যদি তুমি রণস্থলে অস্ত্র হাতে নিয়ে পাণ্ডবের প্রতিপক্ষ হও তাহলে নিশ্চিত জেনো অর্জুন তোমাকে সংহার তোমার তৃপ্তুটিয়ে আর তোমার আত্ম উদ্দেশ্য যা সাধন করবে তোমার মৃত্যু আমি সত্য বল আমি চাই গৌরবের পতন কিন্তু সেই জন্য আই বিতান্তই অনর্ত কিন্তু পান্ডবের জয় যদি নিশ্চিত তাহলে কর্ণগদের গৌরব থেকে অর্জুন বঞ্চিত করা কি অন্যায় হবে না তুমি কি তাহলে মৃত্যুপণ করেছো এই সুত্তর পৃথিবীতে এই রুদ্রলোকে তুমি কি বাঁচতে চাও না কর্ণ কেনই যাকে তুমি ভালোবাসো আমি ভালোবাসার কাঙাল নই দর্পদী আমি আয়ুর ভিক্ষুক নই কিন্তু আমি প্রার্থনা করি তোমার দীর্ঘায়ু আমি চাই যুদ্ধের পরে যখন আর অন্তরাল হয়ে দুর্যোধন থাকবে না তোমার সঙ্গে পঞ্চ পাণ্ডবের মৈত্রী ভাগ্য তো দুঃখ পেয়েছ তুমি তাদেরও দুঃখ অগণ্য অবশেষে ভোগ সুখের সমাপ্তি ভোগ সুখ তো তোমার জীবন তুমি নিশ্চয়ই জানো আমার স্বামীদের যিনি আমিও তাকে বন্ধু বলে মানি কর্ণ আমি তোমার সক্ষতা চাই আশ্চর্য অনেক ধ্বংস অনেক মৃত্যু বিপর্যস্ত রাষ্ট্র আর তারপর পঞ্চ সঙ্গে মৈত্রী দ্রৌপদীর সঙ্গে সক্ষতা এই অধিরোধ পুত্র কেউ নয় আমি কি দ্রৌপদীর বন্ধু হতে চেয়েছিলাম শুধু বন্ধু না এই আমার উত্তর পাঞ্চালী না তুমি যেন আমি পাণ্ডবের বিপক্ষে আছি প্রতিশ্রুত আমার সব নিয়ে আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত দুর্যোধনের জন্য নয় কিন্তু যেহেতু তাতেই আমার স্বার্থ প্রবল তোমার মহত্তম সেই যুদ্ধ যা নিঃস্বার্থ বিশুদ্ধ সেই চেষ্টা যা আজ পাণ্ডবেরা জয়ৎসুখ কৌরবেরা জয়ৎসুখ আকাঙ্ক্ষায় আশঙ্কায় তারা চঞ্চল পাঞ্চালি তুমিও তাই শুধু আমি ইচ্ছাহীন শঙ্কা রহিত শুধু আমি অনাবিল ভাবে প্রস্তুত তুমি যেন আমি দুর্যোধনের যন্ত্র নই কেউ মিত্র নয় আমার আমি কাউকে আমি শত্রু বলে ভাবি না আমি স্বাধীন আমি নিঃসঙ্গ দেখছি তোমার নি

এই প্রথম কোনো আদেশ করলে আমাকে আমার দুর্ভাগ্য আমি তো পালন করতে পারলাম না তবু আমাকে বলতে দাও অনেক ভাগ্যে অনেক ভাগ্যে আজ তোমার দেখা পেলাম যুদ্ধের আগে শান্ত সময়ে রদ্রময় আকাশের তলায় যেও না বাচ্চা নেই আরে ভূর্ত অপেক্ষা করো আমি দেখি দেখি তোমাকে আরও একবার ক্ষমতার সংঘর্ষ থেকে দূরে ছলনার সন্ধান থেকে দূরে তোমার ঝর্ণালক কাঁপছে যখন বাতাসে তোমার বসনে যখন বৃক্ষ ছায়া চঞ্চল তোমার অধর যখন রৌদ্ররেখায় স্পৃষ্ট যুদ্ধের আগে গঙ্গার তীরে শান্ত নীল মনোভূমির নির্জনতায় সুশ্রাব্য যেন রূপ মুগ্ধ যুবা জার দৃষ্টি নিরিまい মগ্ন। जन छुপি નિર્ಮೋદ অলুকি। অথちょয়ের ভক্ত হত্যা কণ্ঠে যুক্ত গো অর্জুন তোমার তিরস্কার পঞ্জলি কিন্তু সত্য নেই। আমি এত দূর পর্যন্ত হত্যায় বিমুখ যে বীরগপ পক্ষী কা আঘাত করিনি কখনো। কহন খেলা চলে সরসন্ধান করিনি। অর্জুনের মতো অস্ত্র চালনায় কোনো কীর্তি নেই আমার শুধু কিঞ্চিত খ্যাতি আছে হয়তো ভিত্তিহীন তাই আমি চাই পরীক্ষা না না দ্রৌপদী আমি উন্মান শুধু অপেক্ষমান সেই মহান নিষ্করুণ পরীক্ষার জন্য যার মধ্য দিয়ে অবশেষে আমি পাবো আমার আত্মপরিচয় হতে পারবো নিজের কাছে প্রকাশিত ও প্রমাণিত অনিবার্য তোমার পতন আমার দুঃখ হয় তোমার জন্য কর্ণ পণ্ডপত্নী বিজয়ী নে